একটি সময় ব্যাংক মানেই যেন ছিল লাইনে দাঁড়িয়ে টাকা জমা, উত্তোলন, পে অর্ডার বা নগদায়ন। সময়ের সঙ্গে সঙ্গে মানুষের প্রয়োজনে সেবার ধরনও বদলেছে। সময়ের বিবর্তনে এখন কার্ড কিংবা অ্যাপ ব্যবহার করে কেনাকাটার বিল, বিভিন্ন ইউটিলিটি বিল সহ নিজ থেকে বিভিন্ন পরিশোধ করা যাচ্ছে। এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে টাকা স্থানান্তর করা যাচ্ছে এক ক্লিকেই। এতে নগদ বহনের ঝামেলা কমেছে, আবার জাল নোট ও পকেটমারের ঝুঁকিও কমেছে। ডিজিটাল ব্যাংকিংয়ের একটি অনবদ্য সৃষ্টি হল ক্রেডিট কার্ড। ক্রেডিট কার্ড হল ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের পক্ষ থেকে দেওয়া একটি বিশেষ সুবিধা। এই কার্ড দিয়ে কেনাকাটা বা অন্যান্য সেবার জন্য ঋণ নেওয়া যায়। আজকে আমরা জানব ক্রেডিট কার্ডের সুবিধা এবং অসুবিধাগুলি, কী কারণে আপনার ক্রেডিট কার্ড নেওয়া উচিত অথবা কী কারণে আপনার ক্রেডিট কার্ড পরিত্যাগ করা উচিত। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওটি। বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি যদি একটি চাকরি করেন অথবা একটি ব্যবসার সাথে যুক্ত থাকেন, তাহলে প্রয়োজনীয় কাগজপত্র প্রদান করে আপনিও একটি ক্রেডিট কার্ড নিতে পারেন। প্রথমেই আমরা জেনে নেব ক্রেডিট কার্ডের কি কি সুবিধা রয়েছে। প্রথমত, ক্রেডিট কার্ডের সবচেয়ে বড় সুবিধা হল সহজে ঋণ পাওয়ার সুযোগ। এটি একটি নির্দিষ্ট অর্থ প্রদানের ব্যবস্থা, যার মাধ্যমে আপনি ক্রেডিট কার্ড ব্যবহার করে কেনাকাটা করতে পারেন এবং পরবর্তী সময়ে অর্থ পরিশোধ করতে পারেন। এটি সরাসরি আপনার ব্যাংক ব্যালেন্স থেকে অর্থ কাটে না, ফলে প্রতিবার লেনদেনের সময় আপনার অ্যাকাউন্টের উপর চাপ পড়ে না। দ্বিতীয়ত, ক্রেডিট হিস্ট্রি তৈরি। ক্রেডিট কার্ড ব্যবহারের মাধ্যমে আপনি একটি ক্রেডিট হিস্ট্রি তৈরি করতে পারেন, যা ভবিষ্যতে ঋণ আবেদন করার ক্ষেত্রে অধিকতর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলি ক্রেডিট কার্ডের লেনদেনের ভিত্তিতে আপনার ঋণ পরিশোধের অভ্যাস ও সামঞ্জস্য বিশ্লেষণ করে, যা ভবিষ্যতে ঋণ পাওয়ার যোগ্যতা নির্ধারণে সহায়ক হয়। তৃতীয়ত, কিস্তিতে পরিশোধের সুবিধা। বড় অঙ্কের কেনাকাটা করার সময় আপনার সঞ্চয় থেকে পুরো অর্থ একেবারে ব্যয় না করে ক্রেডিট কার্ড ব্যবহারে ইএমআই বা ইকুয়াল মান্থলি ইনস্টলমেন্ট সুবিধা নিতে পারেন। এটি আপনাকে এককালীন অর্থ প্রদান থেকে রক্ষা করে এবং ব্যক্তিগত ঋণের চেয়ে কম খরচে কেনাকাটা করার সুযোগ দেয়। চতুর্থত, অফার এবং ইনসেন্টিভ। বেশিরভাগ ক্রেডিট কার্ডেই বিভিন্ন অফার ও ইনসেন্টিভ থাকে, যেমন ক্যাশব্যাক, রিওয়ার্ড পয়েন্ট, ডিসকাউন্ট ইত্যাদি। এসব পয়েন্ট ভবিষ্যতে কার্ডের বকেয়া পরিশোধের জন্য ব্যবহার করা যেতে পারে। এছাড়াও ফ্লাইট টিকিট, ভ্রমণ বা বড় কেনাকাটার উপর ছাড় পাওয়া যায়, যা সাশ্রয় করতে সাহায্য করে।
পঞ্চম, নমনীয় ঋণ সুবিধা। ক্রেডিট কার্ডে সাধারণত 45 থেকে 60 দিনের ইন্টারেস্ট ফ্রি বা সুদমুক্ত সময়সীমা থাকে। এই সময়ের মধ্যে পুরো বিল পরিশোধ করলে আপনাকে কোনো সুদ দিতে হয় না। ফলে স্বল্পমেয়াদী ঋণ সুবিধা পাওয়া যায়, যা অর্থনৈতিক চাপ কমায়। ষষ্ঠ, ব্যয়ের হিসাব রাখা। ক্রেডিট কার্ডের মাধ্যমে করা প্রত্যেকটি লেনদেনের রেকর্ড সংরক্ষিত থাকে, যা মাসিক বিবরণীতে পাওয়া যায়। এটি বাজেট পরিকল্পনা ও কর সংক্রান্ত কাজে সহায়ক হতে পারে। তাছাড়া লেনদেনের সময় তাৎক্ষণিক নোটিফিকেশন পাওয়া যায়, যা ব্যয়ের পরিমাণ সম্পর্কে আপনাকে সজাগ থাকতে সাহায্য করে। সপ্তম, কেনাকাটার সুরক্ষা। ক্রেডিট কার্ড ব্যবহারে কেনাকাটার উপর অতিরিক্ত সুরক্ষা পাওয়া যায়। যদি ক্রেডিট কার্ড ব্যবহার করে কেনাকাটা করা হয়, তাহলে সেই কেনাকাটা করা পণ্য যদি হারিয়েও যায়, নষ্ট বা চুরিও হয়ে যায়, তবে ক্রেডিট কার্ডের বিবরণী উল্লেখ করে আপনি আবার সেটা রিক্লেম বা পুনরায় দাবি করতে পারেন। ক্রেডিট কার্ড ব্যবহারে অসতর্ক হলে আপনাকে এর মাসুল গুনতেই হবে এবং ক্রেডিট কার্ড ব্যবহার করে ইতিমধ্যেই অনেক ব্যবহারকারী নানান ধরনের অসুবিধার সম্মুখীন হয়েছেন এবং ব্যাংকগুলোতে রীতিমতো অনেক কমপ্লেইনও জমা পড়ে। আসুন জেনে নেই ক্রেডিট কার্ডের অসুবিধাসমূহ কী কী। প্রথমত, ন্যূনতম পরিশোধ ফাঁদ। ক্রেডিট কার্ডের বিল স্টেটমেন্টে ন্যূনতম পরিশোধযোগ্য পরিমাণ উল্লেখ থাকে, যা অনেক ব্যবহারকারী ভুল বুঝে সম্পূর্ণ বিলের পরিমাণ ভেবে নেয়। ফলে তারা আরও ব্যয় করে এবং সুদ বাড়াতে থাকে, যা দীর্ঘমেয়াদী বড় অঙ্কের ঋণে পরিণত হতে পারে। দ্বিতীয়ত, লুকানো খরচ বা হিডেন ফি। ক্রেডিট কার্ডে অনেক ধরনের লুকানো খরচ থাকে, যেগুলোকে আমরা হিডেন ফি বলে থাকি। এগুলো সাধারণত ব্যাংক কর্তৃপক্ষ গ্রাহককে জানাতে চান না। এগুলোর মধ্যে অন্যতম হল processing fee, insurance fee, annual fee, maintenance fee, cash advance fee, limit existing fee, GST charge, foreign transaction fee, cash out fee, markup fee এবং SMS ফি। এছাড়াও বিল পরিশোধে দেরি করলে জরিমানা গুনতে হয় এবং নিয়মিত দেরি হলে ক্রেডিট সীমা কমে যেতে পারে, যা ভবিষ্যৎ ঋণের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলে। তৃতীয়ত, অতিরিক্ত ব্যয়ের ঝুঁকি। ক্রেডিট কার্ড ব্যবহারে আপনার ব্যক্তিগত ব্যাংক ব্যালেন্স কমে না, ফলে অতিরিক্ত ব্যয়ের প্রবণতা বাড়তে পারে। এটি অজান্তেই অতিরিক্ত ঋণগ্রস্ত হওয়ার কারণ হতে পারে, যা উচ্চ সুদের হার সহ ভবিষ্যতে অর্থনৈতিক সংকট তৈরি করতে পারে।
চতুর্থত, উচ্চ সুদের হার। যদি নির্ধারিত সময়ে ক্রেডিট কার্ডের বকেয়া পরিশোধ না করা হয় তবে উচ্চ হারে সুদ যোগ হতে থাকে। সাধারণত মাসিক 3% বা বাৎসরিক 36% সুদের হার প্রযোজ্য হয়, যা অনেক বেশি এবং দ্রুত ঋণের পরিমাণ বাড়িয়ে দেয়। পঞ্চমত, ক্রেডিট কার্ড জালিয়াতি। যদিও এটি খুব বেশি ঘটে না, তবে ক্রেডিট কার্ড জালিয়াতির শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রযুক্তির উন্নতির ফলে কার্ড ক্লোনিং বা গোপন তথ্য চুরি করে প্রতারণা করা সম্ভব। তাই নিয়মিত বিবরণী যাচাই করে সন্দেহজনক লেনদেন হলে সঙ্গে সঙ্গে ব্যাংককে জানানো উচিত। যদি প্রতারণা প্রমাণিত হয় তবে সাধারণত ব্যাংক ক্ষতিপূরণ দিয়ে থাকে। তাহলে বন্ধুরা, আমরা কি ক্রেডিট কার্ড ব্যবহার করব না? উত্তরটা আপনার নিজের উপরই বর্তায়। আপনি যদি মনে করেন যে আপনার প্রয়োজনীয় খরচের হিসেব এবং আপনার ইনকামের সামঞ্জস্য ঠিক রেখে আপনি ক্রেডিট কার্ড ব্যবহার করতে পারবেন, তাহলেই অবশ্যই আপনার ক্রেডিট কার্ড ব্যবহার করা উচিত। তবে ক্রেডিট কার্ড সঠিকভাবে কিভাবে ব্যবহার করবেন সেই ব্যাপারগুলোকে দৃষ্টি দেওয়া যাক। কিভাবে ক্রেডিট কার্ড সঠিকভাবে ব্যবহার করবেন? শর্তাবলী ভালোভাবে পড়ুন। চার্জ ও শর্ত সম্পর্কে সচেতন থাকুন। পরিশোধ ক্ষমতার বাইরে ব্যয় করবেন না। আপনার সামর্থ্যের বাইরে ব্যয় না করাই ভালো। দৈনন্দিন কেনাকাটায় ব্যবহার এড়িয়ে চলুন, এতে ব্যয়ের পরিমাণ সম্পর্কে অবগত থাকা সহজ হয়। 40% ক্রেডিট লিমিট অতিক্রম করলে ব্যয় কমান, অতিরিক্ত ঋণগ্রস্ত হওয়া থেকে বিরত থাকতে সাহায্য করবে। বড় কেনাকাটায় ইএমআই ব্যবহার করুন। এককালীন বড় অর্থপ্রদান এড়াতে কিস্তিতে পরিশোধ করুন। সবসময় অন্তত 40% ক্রেডিট লিমিট সংরক্ষণ করুন। জরুরি অবস্থার জন্য কিছু ক্রেডিট লিমিট খালি রাখা ভালো। পরিকল্পিত কেনাকাটা করুন। অনিয়ন্ত্রিত কেনাকাটা এড়িয়ে চলুন। প্রতি মাসে সম্পূর্ণ বিল পরিশোধ করুন। সুদ থেকে বাঁচার জন্য পুরো বিল সময়মতো পরিশোধ করুন। কখনো বিল পরিশোধে দেরি করবেন না, এতে অতিরিক্ত ফি ও উচ্চ সুদের বোঝা বাড়ে। ব্যাংকের সহায়তা নিন। যদি অতিরিক্ত ব্যয় হয়ে যায় তবে ব্যাংকের সাথে আলোচনা করে নির্দিষ্ট সুদের হারে পরিশোধের পরিকল্পনা তৈরি করতে পারেন। ক্রেডিট কার্ড ব্যবহার করতে হলে আপনাকে অবশ্যই দায়িত্বশীল হতে হবে। সঠিকভাবে ব্যবহারের মাধ্যমে এটি আর্থিক স্বাধীনতা ও সুবিধা প্রদান করতে পারে, তবে ভুল ব্যবহারের ফলে এটি ঋণের বোঝা হয়ে উঠতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ক্রেডিট কার্ড সম্পর্কে আপনাদের একটি বিস্তর ধারণা তৈরি হয়েছে এবং এই ইনফরমেশনগুলো ক্রেডিট কার্ড ব্যবহারে আপনাকে আরও সতর্ক করে তুলবে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আশা করছি অন্য নতুন একটি ভিডিও নিয়ে খুব দ্রুত আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।